বিছনাটা কই? নিয়ে আয় আগে বিছনাটা নিয়ে আয়। এদের দেবো না, দেবো না, দেখ দেবো না, আগে বিছনা। এটা মা থাকলেই সম্ভব। 9টার মধ্যে ব্রেকফাস্ট রেডি। হ্যাঁ ওই হয়, কোনো সৎ মানুষের খাবারটা কেড়ে খেলে না এই অবস্থাই হয়। গুড মর্নিং, আজকে আমার পুরো ছুটি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি। ই বাবা, ই মা, ই মা, গোপালের জামা,
বেরিয়ে
এ গোপালের বিছনা,
এনে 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 আয় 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 আয়,
এনে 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 এনে, কে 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 ওটা, কে ওটা, কে আছে?
এনে এনে দুটো
এনে চিনি, চিনি তুই না খুব বদমাশ কিন্তু, প্রচন্ড। চিনি আমি বিস্কুট দেবো, চলো চলো বিস্কুট দেবো, চলো চলো।
এনে চিনি আয়, জেরি আয়,
আরে বাবা, এই দিক দেখেছিস সমান। চিনি এনে, চিনি এনে এনে চিনি
এনে চিনি নে, জেরি নে, জেরি নে। ওটা তুলেছিস?
না,
এখনো? এনে চিনি নিয়ে যা, চিনি নিয়ে যা, আয় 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 আয়, এনে এনে গাজরটা দে, গাজরটা দে, গাজরটা দে।
মুখে করে নিয়ে বসে থাকে তো। এনে এনে চিনি এনে, আয় আয় তাড়াতাড়ি আয়। এনে এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, গাজর গাজর নাচছে জেরি, দাঁড়া চিনি, জেরি দাঁড়া, আমার পায়ে চটি খুলে যাচ্ছে। এনে চিনি এনে, শোন না জেরি,
দেখো চিনি মুখে নিয়ে বসে আছে, মা দিচ্ছে না। গোপালের বিছানা।
এ বাবা, কোথা থেকে পেলো? তোরাই খুব অত্যাচার করিস।
এই চিনি
আমরা কি করবো? চিনি করেছে,
মা গো কই, এনে এনে এনে
চিনি ভিতরে ঢুকে বসে আছে, খাবার দিচ্ছে তাও দিচ্ছে না। কি নিয়েছে জানি না, আগেকার বিছানা।
এনে গাধি এনে এনে এনে,
ও
মশারিটাকে ছিঁড়ে দিল। না না কি করবো বলো?
দিবই না তো।
খুব
তুই দিবি দিবি, আমি তো দিব না, পাপ কাজ করবো না।
ওই বাপ রে বাপ,
আরে আর একটা গাজর, একটা গাজর দিচ্ছি, মাম্মা হাত থেকে টেনে নিয়ে চলে গেল একটা গাজর দিয়ে। এনে চিনি মা আমার আর
চাউমিন আর গাজর করবে না, ওরাই গাজর খেয়ে দেবে।
এনে এনে এনে, বাবা এলে বলবে এনে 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 এনে, আগে আয় আয়, যে জেরি চলে আসছে। ইমা তুলো বার করে দিল, আমি আর নেবো না, আমার আর ভালো লাগছে না।
নিবি না তো কি, ওরা খাবে নাকি? ওদের মুখ খেতে হবে।
আরে আয়, বিছনাটা কই? নিয়ে আয় আগে বিছনাটা নিয়ে আয়। এদের দেবো না, দেবো না, দেখ দেবো না, আগে বিছনাটা নিয়ে আয়, বিছনাটা নিয়ে আয়। লাফাচ্ছে, নে ধর ধর। উই বাপরে, আরে উড়ি বাবা, হু হু হু, তুই গাদি, তুই গাদি, ওই দেখ খেয়ে দিল, গাদি দেখ।
আমার গালি বলিস না, ও যা হয়েছে ওই ঠিক আছে, ওর থেকে বেশি নোংরামো করতে হবে না। হ্যাঁ
আমি বললাম থাক,
মা
কড়াইশুঁটি দিচ্ছি। বাবা আমার চটির অবস্থা কি। আজকে আমার ছুটি, এই যে বোন কাটছে সবজি,
সবজি কাটছে চাউমিন,
মা করছে চাউমিন।
তো সবজি কাটছে না কি কাটছে? এটা ফল কাটছে।
সবজির, হ্যাঁ, চাউমিন। দাদা, এটা কি পরে?
কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা।
ও তোর টিফিন কারিটা কি হলো?
টিপে এটা নাও না, না একই তো ব্যাপার, এটা বাবা এনেছিল। চাউমিন এখানে হচ্ছে, ওখানে সব ভাজাভুজি হচ্ছে।
এ নাও, এ নাও, ধুয়ে দিয়ে দাও। এ নাও, এ নাও, এ নাও, এইটুকু বাকি আছে।
না
আচ্ছা, লঙ্কা কটা দিব রে?
চারটে দিয়ে দাও, চারটে কুচি দিয়ে দাও, আর একটু গোলমরিচের গুঁড়ো যাবে,
দাও, কুচি কুচি করে দাও।
হ্যাঁ
গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
একটু নুন যাবে, একটু হলুদ দেবে না।
হ্যাঁ, সে তো হলুদ দেবো।
ওই যে তার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, দেখে নিন কেমন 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 ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে দেখুন। এই যে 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 এই যে। আর এইটার রহস্য হচ্ছে, এইটার পর্দাটা যেই খুলবে তখন ওরা কেড়ে খেয়ে নিচ্ছে। কারণ এই যে এখানে বাবা এনেছে সবজি, এতগুলো সবজি আছে, পুরো সব শাঁকালুগুলো শেষ করে দিচ্ছে।
রিমা ওদের কি মুখে দিচ্ছিল সেটা সরিয়ে নে এবার, ওরা এদিকে চলে এসছে।
হ্যাঁ নিয়েছি নিয়েছি নিয়েছি। কি মুখে দিচ্ছিল আবার, কি নিয়েছিল?
না না ওইটাই বললাম, ওই বিছানাটা নাকি।
হাঁপাচ্ছে, তবুও তবুও চাই। ও যা দিতে তবুও চাই, তবুও চাই। আরে এই তুই এর ভেতরে কম্বলের ভেতরে কি করছিস? ও ওকে ছাড়বে না, ও ওকে ছাড়বে না, ও ওকে ছাড়বে না, ও ওকে ছাড়বে না। দেখুন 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 দেখুন, এটা কিন্তু খেলা, এরকম খেলা কে করে? চমুনি আমরা এরকম খেলা করি, দেখি মা কি বলে। এরকম চলুন, এটা মা থাকলেই সম্ভব। 9টার মধ্যে ব্রেকফাস্ট রেডি, চাউমিন, আহা। তারপর তো আছেই দুধ চা। এই ঠান্ডা ওয়েদারে যদি যা হাওয়া আসছে না, রোদ উঠছে না, এখানেই আগে প্রথম রোদটা পড়তো।
এটা ভেটকি ফুলকপি আলু
আর দিস না।
ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে পাতলা করে ঝোল,
দিয়ে পাতলা করে ঝোল ঝোল। এটা হচ্ছে বাদামের চাটনি,
বাদামের চাটনি আর উচ্ছে ভাজা। আজকে কিছু করিনি।
আর উচ্ছে ভাজা, বাদামের চাটনি হয়েছে। আর
ওরে বাপ রে, ওরে বাবা, একজন বাঁধা আছে, একজন এই হয়েছে।
এটা দুজন।
দেখো এটা গরম গরম নামিয়েছি তো, ঝোলটা নিয়ে ঝোলটা দিচ্ছি।
হ্যাঁ, ভালো লাগছে ঝোলটা।
আর মার খাবার শেষ হয়ে গেছে, মা খেলো আলুর পরোটা আর চাটনি। এখন মিষ্টি খাচ্ছে, মিষ্টি।
আমি ওখান থেকে খেয়েছি, আমিও খেয়েছি আলুর পরোটা, বাদামের চাটনি, মিষ্টি।
হ্যাঁ ও খেয়েছে। ওরে বাবা, দাঁড়া দাঁড়া, আয় আয় আয়, নো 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 নো।
মনি
এবার একটু জল দেবো, দিয়ে নুনটা দেবো। গামাখা গামাখা হয়ে গেছে।
এবার চলে আয়, আমি ওদেরকে দুটো মুখে
আর ওদের এই যে ডিমটা সেদ্ধ হচ্ছে। মা একটু দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও, বাবানের আছে, সবার আছে। দাঁড়া মাছগুলো তুলে নি, না তো মাছগুলো না ভেঙে যাবে।
মাছগুলো ওই থালাটার মধ্যে রাখ।
হ্যাঁ, মাছগুলো আগে তুলে নি, দাঁড়াও। তোমার নাতি খাবে আলুর পরোটা, আমি জানি। আমার মেয়েটা ছুকছুক করছে।
একটা তো খা।
হ্যাঁ খাবে খাবে, আছে তো।
না না, আমি ইয়ে করব।
হ্যাঁ আছে, দুটো আছে, দাঁড়াও করে দেবে। লই আছে, দুটো লই আছে, সব আছে।
আমি না, তোর ওইটাতে ঠিক মতন হয়নি।
ওই তো এখানে আলু মাখা লই সব আছে।
তোমার চিম্পাঞ্জি
গলা মলা কেটে দিয়েছে, আমার ভাল লাগছে না। এই সরে বস, সরে বস।
কে কেটে দিয়েছে গলা?
সে জেরি আবার কে?
গলা কেটে দিয়েছে রে।
ওগুলো নর্মাল, কিন্তু বেডে পটি করাটা
হ্যাঁ নর্মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো করবে ও, যেগুলো ওর মা সামনে দেখবে, হ্যাঁ সেগুলো নর্মাল।
না, সামনে দেখে না।
না ওই যে দেখেছে সামনে, গলাটা চিড়ে দিয়েছে।
মোটামুটি
শুভ দুপুর। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে যা যুদ্ধ চলছিল আজকে সকাল থেকে, কি হলো কে জানে, শুধু যুদ্ধই করে গেলাম।
কি করলে তুমি?
আজকে তোকে নিয়ে ফার্স্ট যুদ্ধ, তোকে স্কুলে পাঠানো নিয়ে, ঠিক আছে? তারপরের যুদ্ধটা কি হলো, এলো কি দুটো তোষক।
দুটো লোক এসেছে তোষক বানাতে দিতে।
হ্যাঁ
তোর মা বলেছিল এক মাস আগে, তাদেরকে খবর দিয়েছিল, প্রায় 2 মাস আগে।
এই এক মাস আগে না, এই 3-4 দিন। এই তুইও বলেছিলি।
না,
না, অনেকবার ঘোরানো হয়েছিল না, বলেছে আমার বোন আসবে, বোনও আপনার থেকে করাবে।
হুম হুম
আজকে তো বোনকে দেখে হয়ে গেছে ওদের, বোনও আপনার থেকে করাবে, আমরা বালিশ তোষক এসব বানাবো।
ও লোকটা।
বানানোর পরে বালিশ তোষক বানানোর পরে সে ৫,৫০০ টাকা বিল করেছে।
হ্যাঁ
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 নিয়েছে কত।
না সে ঠিক আছে, সে ৫,৫০০ টাকা জিনিস করেছে, বিল করেছে, ভালো কথা। এবার আমি যখন ডিল করতে গেছি তার সাথে, সেই লোকটার আমাকে পোষাচ্ছে না, আমার বাবারও পোষাচ্ছে না যে কেন দাম দর করা হচ্ছে। এই হচ্ছে ঝামেলা। এই ঝামেলা মেটানো হলো।
দিয়ে তার মধ্যে না না তার মধ্যে চিনি আর জেরি এমন চিৎকার করতে লাগলো, লোক
এমন চিৎকার করছে, লোকগুলোরও পছন্দ হচ্ছে না, লোকগুলো কুকুর পছন্দ করে না,
ভয়ে চলে গেল।
আর এরা ভাবছে যে কে এসছে লোকগুলো। জেরি একবার ওইখানে ওই দোকান অবধি চলে গেছিল, ছোট ছোট বাচ্চাগুলোর সাথে, ছোট ছোট বাচ্চাগুলো এসে জেরিকে শুকছিল, বাকি কুকুরের বাচ্চাগুলো,
তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাকি কুকুর যখন চিৎকার করছিল জেরি আমার দিকে এভাবে তাকিয়ে আছে, আমাকে এবার বাড়ি নিয়ে চলো।
ওর মাগুলো আছে গ্রুমিং করতে, চিনি আর জেরির গ্রুমিং, ওই জন্যই আমাকে চিড়ে দিল একবারে।
কীর্তনের পরে কীর্তন, তারপরে তো গ্রুমিং হলো আজকে।
মাসির বাড়ি যখনই আসে গ্রুমিং হয় ওর।
আমি যখন ধরলাম তো গ্রুমিং এ দাদা দীপক দা বললো যে আপনি পারবেন না, একটু লম্বা চওড়া লোক লাগবে যা ওদেরকে ধরার জন্য।
হ্যাঁ
আমি বুঝলাম যে ও বলছে তোমার দ্বারা হচ্ছে না।
দিয়ে তোর মাসি নিজের গায়ে শালটাকে জড়িয়ে বসে আছে, আর আমার পায়ে পুরো বাদাম বাটা।
আর আমি তো ভাবছি যে ওই পটাশটা পুরো জেরির রক্ত বয়ে গেল, আমার মেয়ের এতটা রক্ত,
দীপক দা সমানে বলে যাচ্ছে যে এটা পটাশ, বলছে পটাশ পটাশ না রক্ত
ওটা রক্ত তো,
আচ্ছা পটাশ মানে কি?
ওষুধ।
রক্ত বেরোলে একটা কিছু দেয় যেটা লাল হয়।
ও পটাশ, এম বলো পটাশ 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 বলে
হুম, দীপক বললো আমাদের।
ওই হুম পটাশ হয়ে গেছিলাম, তার মধ্যে তো দিদা দিদা আছে এখানে, দাদু তো মোটামুটি তোষক আর বালিশ করতে করতে ছাদে সময় শেষ।
হুম
ছাদে।
হুম, ছাদে গেছে।
তার মধ্যে যে এই রান্না হয়েছে এটাই অনেক।
হুম হুম হুম।
তোমার শিম্পাঞ্জিটাকে বলো আগে।
এইসব হলো
লবণ কম হয়েছে, সবাই খেলো, চেটে পুটে খেলো, কেউ বললো না যে লবণ কম হয়েছে বাদামের চাটনিতে।
কিসে? হুম, মা প্রথমেই বলেছিল একটু বিট লবণ ছড়িয়ে নিস।
বাবা বলেছে লবণ খেতে, এটা একটু দে, এখানে একটু দে তো লবণ।
হুম, এখানে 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 সাইডে দে।
বাবা বলছে কাঁচা লবণ খেতে নেই। এনে এটা এখানটা দে, তুই দে আমাকে, এমনি দিয়ে দে, ওপর থেকে উঁচু করে দে, উঁচু করে দে। হ্যাঁ দিলি তো একটুখানি
লবণটা দেওয়ার পরে আরো ভালো লাগছে বাদামের চাটনিটা।
দে, একটুখানি আর একটু দে লবণ। ওইটুকু দে, ঠিক আছে, যা চলে যা, হয়ে গেছে হয়ে গেছে।
এটা তো চাটনি বানিয়েছিস,
না
হুম
সুষমা বানিয়েছিল,
না
হুম
মানে পেস্ট টাইপের, একদম মাখা।
নে চ দাদি খা।
এটা সুষমার বাড়িতে প্রথম খেয়েছিলাম আমি।
মাখাটা ভালো লাগে, একটু রসুন দিলে মাখাটা ভালো হয়। ওটা বাদামের ভর্তা।
হুম,
আমি ওখানে দিস না,
দিতে হয় মা, তুমি জানো লবণ কম আছে, তা তোমাকে দিতে হবে, এটা তো।
আমি তো রসুন দিলে পরে মা খাবে না, না ওই জন্য মার জন্যই করলাম। অ্যাকচুয়ালি আলুর পরোটা খাচ্ছ তো, আলুর পরোটার সঙ্গে বাদামের চাটনিটা দারুণ লাগে।
এটা খুব ভালো লাগলো।
তার মধ্যে তড়কা দিয়েছি।
হুম
ওই লোকটা বক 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 করে যাচ্ছে, জেরি আমার কাছে চলে এসছে, তার মধ্যে তড়কা পড়ছে, কি দিচ্ছি আর কি দিচ্ছি না কে জানে।
মনি জানিস?
মঞ্জুদি তাও আমাকে দিয়ে গেছে কারি পাতা। মাছটা দারুণ হয়েছে খেতে।
হুম, আচ্ছা ভালো হয়েছে।
মামাম খাচ্ছে তো।
কি শয়তান বোন আমার, আমার ডিমটাকে খেয়ে নিল।
আমি যেদিকে যখন মাখাচ্ছি কি লোভ লাগছে।
আমি ওই জন্য আমি দেখলাম রুই মাছ আছে, ওদেরকে খাইয়ে দিই।
মামা বলছে তুই খেয়ে নিবি, নুনটা ডালা থাকলে খেয়ে নিস না।
এখন যদি ডিমটা রাখা থাকলো, ও নিয়ে একটা পুরো খেয়ে নিল।
আমি বলি,
ফার্মের ডিমটা ছটা অর্ডার করেছি আমি।
আমি অফার করেছি তোকে চারবার।
আমি আর বাবা দুটো করে ডিম খাবো, তোরা খা।
এই যে গোড়া,
খা খা, খেয়ে যা খেয়ে যা।
আমি তোকে চারবার অফার করেছি আর তুই চারবার ডিনাই করেছিস, তারপরে খাওয়ার পরে বলছিস যে তুই খেয়ে নিলি।
আমি জানি আছে। আর সেই মুহূর্তে সবারই তাড়া লাগে, যখনই আমি খেতে বসবো তখন সবারই তাড়া লাগবে। টিফিন কারি কই, হ্যানা কই, ত্যানা কই।
আমাকে বাদামের চাটনি দে।
আমি আর দিতে পারছি না। মা,
Thank you so much.
আমার জীবনে না ভালো কাজ করার মতো কেবল দুজন আছে, আমার বাবা, আমার মা। তো যতগুলো দেখতে পাচ্ছেন, এই যে অকর্ম।
তুই তো বলেছিলি তোরা ডিনারটা দেখে নিস,
বাদামের চাটনিটাই বললাম নুনটা আমার পাতে দে। ডিনার তো আমি করবোই না, আমি তো বানাবি।
তোরা ডিনারটা দেখে নিস, আমি ব্রেকফাস্ট লাঞ্চ সব দেখে নেবো।
হ্যাঁ,
দিয়ে এই অবস্থা তোর।
এই অবস্থা আবার কি? এই অবস্থা নুনটাকে ঢাললো নিজে নিয়ে, নিজে নুন করে দিল।
আমি
মাটা, আমার মাটা, মাটা
ওর নিজের থেকে নুনটা ছিল রে কাদা।
না, ওইটা
ওটা মাম্মাম দিয়েছে।
হ্যাঁ মামাম দিয়েছে ওর মধ্যে দেখ।
খুব একটা বেশি হয় না। ও তুই তো নুনটা গোলা নুনটাকে ঢেলে নিয়েছিস। ওই হয়
ও মা, হাত দিয়ে গুলি।
না, ওই হয়। কোনো সৎ মানুষের খাবারটা কেড়ে খেলে না এই অবস্থাই হয়।
কে?
মা, আমি খাবো না এটা।
ব্রকলি খাবি না
গন্ধ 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 গন্ধ
বাবা? ওটা তো তোর মাসি ভেজেছিল রে ব্রকলি।
গন্ধ।